ভোটের দামামা বেজে গিয়েছে। রাজ্যের অধিকাংশ আসনেই প্রার্থীদের নাম ঘোষিত হয়ে গিয়েছে। প্রার্থীরা জোর কদমে প্রচারও শুরু করেছেন। গোটা দেশের নজর বাংলার 42টি লোকসভা আসনের দিকে। বিজেপি কি পারবে গতবারের 18টি আসন জয়ের রেকর্ডকে ছাপিয়ে যেতে, নাকি 2021 বিধানসভার মতো মমতা ঝড়ে উড়ে যাবে পদ্মশিবির? উত্তরের চাবিকাঠি লুকিয়ে রয়েছে মূলত এই 15টি লোকসভা আসনে। বাকি আসনগুলিতে জয়পরাজয়ের হিসেবটা মোটের ওপর পরিষ্কার, যদিও সেইগুলোতেও লড়াই হবে। কিন্তু এই 15টি কেন্দ্রে যারা বাজিমাত করবে, বল তাদের কোর্টেই থাকবে। এক নজরে সেই 15টি লোকসভা কেন্দ্র। 1, বালুরঘাট, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বনাম রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র। একেবারে সমানে সমানে লড়াই। গতবার তৃণমূলের অর্পিতা ঘোষকে হারিয়ে প্রথমবার সাংসদ হয়েছিলেন অধ্যাপক সুকান্ত মজুমদার। এবার এই আসনে জোর টক্কর, কারণ হরিরামপুরের বিধায়ক বিপ্লব মিত্র এই কেন্দ্রকে হাতের তালুর মত চেনেন। 2009 লোকসভায় আরএসপি গড় হিসেবে পরিচিত বালুরঘাটে দলের তেমন কোনো সংগঠন ছাড়াই 3,83,000 ভোট পেয়েছিলেন। শেষে অবশ্য মাত্র 5,000 ভোটে আরএসপির প্রশান্ত মজুমদারের কাছে হেরে গিয়েছিলেন বিপ্লব। এরপর টানা দুটো লোকসভা ভোটে তাকে আর টিকিট দেয়নি দল। ক্ষোভে দল ছেড়েছিলেন। কিন্তু তৃণমূল অন্তপ্রাণ বিপ্লব ফের দিদির কথা শুনে ফিরে এসে দলের হাল ধরেন। সুকান্ত মজুমদার এখানে দলের সংগঠন তৈরি করতে পেরেছেন।